মেট্রোরেলের বিয়ারিং প্যাড পরে প্রাণ হারানো আবুল কালামের জীবনের দাম মাত্র ৫ লাখ টাকা। কিন্তু তার চিরবিদায়ে দুমড়ে মুচড়ে পড়া স্ত্রী আইরিন আক্তারের এই কান্নার দাম কত? বাবাকে হারিয়ে নিস্তব্ধ দুই বাচ্চা শিশুর কান্নার দাম কত? রাষ্ট্রের কাছে হয়তো সেই জবাব নেই। আবুল কালামের দুদিন পর সবাই ভুলে যাবে, ভুলে যাবে বিনা অপরাধে কর্মঠ এক যুবকের রাষ্ট্রের অবহেলায় প্রাণ দেওয়ার ঘটনা। তবে থেকে যাবে তার পরিবারের আর্তনাদ, থেকে যাবে তার শিশুদের আহাজারি। ২০২৫ সালের ২৬ অক্টোবর প্রতিদিনের মতো নারায়ণগঞ্জ থেকে রাজধানীর মতিঝিলে এসেছিলেন আবুল কালাম। সেখান থেকে দুপুরে ফার্মগেট এলাকায় আসেন তিনি। এ সময় মেট্রো রেলের পিলারের বিয়ারিং প্যাড খুলে পড়ে তার উপর। এতে চাপা পড়ে ঘটনাস্থলেই প্রাণ হারান তিনি। গণমাধ্যমে তার খবর জানতে পারেন পরিবারের সদস্যরা। মর্মান্তিক এই ঘটনা শোকে স্তব্ধ করে দেয় পুরো বাংলাদেশকে। রাষ্ট্রের অবহেলা আর অবজ্ঞার কারণে একটা মানুষ এভাবে প্রাণ হারাবে, বিষয়টা কেউই মানতে পারছেন না। আবুল কালামের গ্রামের বাড়ি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার ঈশ্বরকাঠি গ্রামে। সে এলাকায় যেন শোকের ছায়া নেমে এসেছে। আত্মীয় স্বজনের কান্নায় ভারী হয়ে উঠেছে এলাকা। প্রাণ হারানোর আগে এক ফেসবুক স্ট্যাটাসে আবুল কালাম লিখেছিলেন, ইচ্ছে তো অনেক, আপাতত যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম। জীবন নিয়ে তার এমন অভিযোগ একদিনে তৈরি হয়নি। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, চার বোন ও ছয় ভাইয়ের মধ্যে সবার ছোট তিনি। ছোট থাকতেই তার বাবা জলিল হাফেজ প্রাণ হারায়। একই বয়সে হারিয়েছেন মাকেও। বাবা মাকে ছাড়াই বেড়ে ওঠা মানুষটা তাও জীবন সংগ্রামে টিকে ছিলেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষে সংসারের সচ্ছলতা ফেরাতে ২০১২ সালে মালয়েশিয়ায় পাড়ি জমান আবুল কালাম। সেখান থেকে ফিরে ২০১৮ সালে পাশের গ্রামের আইরিন আক্তারকে বিয়ে করেন। তাদের ৬ বছরের ছেলে ও ৪ বছর বয়সী মেয়ে আছে। বউ বাচ্চা নিয়ে আবুল কালাম বসবাস করতেন নারায়ণগঞ্জের পাঠানটুলি এলাকায়। এতদিন তিনি মতিঝিলের একটি ট্রাভেল এজেন্সিতে কাজ করতেন। আবুল কালামের নানা শ্বশুর বাড়ি নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের নতুন আইলপাড়া এলাকায়। তার শাশুড়ির বিয়ে হয় শরীয়তপুর জেলাতেই, তবে তিনি বসবাস করেন তার বাপের বাড়ির পাশে। সেই সুবাদে মেয়ে ও মেয়ের জামাই আবুল কালামও নারায়ণগঞ্জে থাকতেন। শ্বশুরবাড়ির পরিবারের অনেক সদস্য এখানে বসবাস করায় এবং সকলের আদরের জামাই হওয়ায় ঢাকায় ট্রাভেল এজেন্সির কাজ করলেও আবুল কালাম প্রতিদিন অফিসে আসতেন নারায়ণগঞ্জ থেকে। কিন্তু ২৬ অক্টোবরের আশাটা ছিল তার শেষ আশা। প্রাণ হারানোর পর আবুল কালামের নিথর দেহ নেওয়া হয় ঢাকার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে তার স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে পরিবেশ। আবুল কালামের স্ত্রী আইরিন আক্তার কোলে ছোট ছেলেকে নিয়ে কান্না জড়িত কণ্ঠে বলেন, আজকে আমি ওকে বিদায় দিতে যাই নাই, দরজা লাগাতে চাই নাই। দেখি দরজার সামনে সুন্দর করে জুতা পরতেছে। ফ্রিজে দুধ রাখতে গিয়েছিলাম, আমি দরজার সামনে দাঁড়িয়েছিলাম। ওদিকে আবুল কালামের বড় বোন সেলিনা বেগম আহাজারি করতে করতে বলছিলেন, ছোট থেকে কষ্ট করে বড় হয়েছে আমার ভাই, সেই পরিবারটা সামলাচ্ছিল। তার দুই সন্তানকে এখন কে দেখবে? প্রাণ হারানোর আগে পরিবারের সদস্যদের মধ্যে সবশেষ ভাবি আসমা বেগমের সাথে ফোনে কথা বলেছিলেন আবুল কালাম। সেখানে ভাবিকে তিনি বলেছিলেন, দু একদিনের মধ্যেই বাড়ি আসবো, তুমি ইলিশ মাছ কিনে রেখো। ভাগ্যের নির্মম পরিহাস, তিনি বাড়ি ফিরেছেন ঠিকই, তবে জীবিত অবস্থায় নয়। আগে ব্যবস্থা না নিলেও বিয়ারিং প্যাড খুলে পড়ার পর এ ঘটনায় তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
সড়ক ও রেলপথ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান দুর্ঘটনাস্থল পরিদর্শন শেষে বলেছেন, নিহতের পরিবারের প্রতি মেট্রো রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে প্রাথমিকভাবে ৫ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। এছাড়া পরিবারের কর্মক্ষম কাউকে মেট্রো রেলে চাকরির ব্যবস্থা করা হবে। প্রশ্ন হল, জীবনের মূল্য কি শুধু এতটুকুই?